সুপ্রভাত দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল সঞ্জয় শাস্ত্রীর চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। দর্শক বন্ধু, আজ 7ই ফাল্গুন 1430 ইংরেজির 20 ফেব্রুয়ারি 2024, আজ মঙ্গলবার। দর্শক বন্ধু, আজ জয়া বা ভৈমী একাদশী, পারণ আগামী দিন সকাল 9টা 58 মিনিটের মধ্যে। চলুন দেখে নিই আজকের রাশিফল। আজ একাদশী দর্শক বন্ধু, থাকবে দিবা 12টা 9 পর্যন্ত, পরে দ্বাদশী। আজ আদ্রা নক্ষত্র থাকবে দিবা 2টো 30 মিনিট পর্যন্ত, পরে পূর্ণবসু নক্ষত্র। যে সকল জাতক জাতিকা আজকে জন্মগ্রহণ করছেন, জন্মে দর্শক বন্ধু মিথুন রাশি, শূদ্র বর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, নরগণ অষ্টোত্তরী চন্দ্রের ও বিংশোত্তরী রাহুর দশায় জন্মগ্রহণ করছেন। যে সকল জাতক জাতিকা দিবা 2টো 30 মিনিটের পরে জন্মগ্রহণ করছেন, তাদের দেবগণ বিংশোত্তরী বৃহস্পতির দশায় জন্মগ্রহণ করছেন। মৃতে দর্শক বন্ধু এক পাদ দোষ রয়েছে। দিবা 12টা 9-এর পর মৃতে দ্বিপাদ দোষ দেখা যাচ্ছে। দিবা 2টা 30-এর পর মৃতে চতুষ্পদ দোষ দেখা যাচ্ছে। যাত্রা দর্শক বন্ধু আজকে শুভ রয়েছে, তবে উত্তরে নিষেধ। দিবা 7টা 38-এর পরে কোনো যাত্রা নেই। আবার দিবা 9টা 2-এর পর পুনঃযাত্রা শুভ, পূর্বে, উত্তরে ও পশ্চিমে নিষেধ। দিবা 12টা 1-এর পর মাত্র উত্তরে অগ্নিকোণে ও ঈশানে নিষিদ্ধ যাত্রা। দিবা 12টা 9-এর পর পুনঃযাত্রা নেই। আবার দিবা 2টা 41-এর পর পুনঃযাত্রা শুভ রয়েছে দর্শক বন্ধু, মাত্র উত্তরে নিষেধ। আজকের শুভকর্ম 12টা 9-এর মধ্যে যারা দীক্ষা নিতে চান দীক্ষা গ্রহণ করতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধু, দীক্ষা গ্রহণ করা সনাতন ধর্মাবলম্বীদের জন্য দীক্ষা গ্রহণ করা খুব জরুরি রয়েছে। তাই যিনারা মনে করেছেন দীক্ষা নেব, আজকে 12টা 9-এর মধ্যে দীক্ষা গ্রহণ করতে পারেন। চলুন দেখে নিই আজকের রাশিফল। তার আগে আমি আপনাদের বলবো, আপনারা যদি আমার চ্যানেলে একেবারে নতুন হন দর্শক বন্ধু, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, রাশিচক্রের প্রথম রাশি মেষ।
মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনাদের দিনটি খুব একটা ভালো যাবে না। যারা দাম্পত্য জীবনে আছেন আপনাদের বলবো সাংসারিক দাম্পত্য জীবনে খুব সাবধানে থাকতে হবে আজকে, কারণ যে কোনো কারণে দাম্পত্যদ্বয়ের মধ্যে সমস্যা বাড়তে পারে। যারা পারিবারিক দিক থেকেও মেষ রাশির জাতক জাতিকাদের একটা অশুভ বাতাবরণ বইছে, তাই দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ এবং শান্তি আজকে বিঘ্নিত হবে। অযথা বাক বিতণ্ডা, অশান্তি এগুলোর মধ্যে জড়িয়ে যেতে পারেন। সেদিক থেকে মেষ রাশি জাতক জাতিকাদের বলবো খুব সাবধানে থাকতে হবে। যারা চাকরিজীবী রয়েছেন মেষ রাশির, কর্মক্ষেত্র আপনাদের মোটামুটি শুভ বলা যেতে পারে, তথাপিও খুব সচেতন থাকতে হবে। কর্মক্ষেত্রে আপনার কলিগদের সাথে, আপনার স্টাফদের সাথে যে কোনো মুহূর্তে কিন্তু বাকবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী রয়েছেন মেষ রাশির, ব্যবসায়ীদের শুভ বলা যেতে পারে। ব্যবসা আপনাদের মোটামুটি ঠিকঠাক থাকবে, তবে আপনার মস্তিষ্ক, মাথা ঠান্ডা রাখতে হবে। মেষরাশি জাতক জাতিকারা আজকের দিনে হঠাৎ করে উত্তেজিত হয়ে যেতে পারেন, তো সেই জায়গাটা আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। বিদ্যার্থীদের ক্ষেত্রে শুভ বলা যেতে পারে মেষ রাশির। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে সুখের হবে, কিন্তু আনন্দ থাকবে না। আনন্দটা আপনার স্বজনদের নিয়ে খুব চিন্তা হবে, আর সেই চিন্তাতেই আনন্দ বিঘ্নিত হবে। আপনার আত্মীয় স্বজন, আপনার পরিবারের কেউ, আপনার সন্তান সন্ততি, এদের নিয়েই আপনার একটা ডিপ্রেশন মাথার মধ্যে ঘোরাফেরা করবে, ফলে আপনার শান্তিটা বিঘ্নিত হয়ে যাবে, আনন্দটা বিঘ্নিত হয়ে যাবে। তাই পারিবারিক জীবন এবং দাম্পত্য জীবন দুটোই কিন্তু আনন্দ থাকবে না, স্বজন চিন্তায় খুব ব্যতিব্যস্ত হয়ে যাবেন, স্বজন চিন্তায় কিন্তু আপনাকে খুব কষ্ট দেবে। যারা চাকরি করছেন, চাকরিজীবীদের শুভ বলা যেতে পারে। বৃষরাশির ব্যবসায়ীদের বলবো, ব্যবসা আপনার আজকে ভালো হবে, ব্যবসায় ঠিকঠাক থাকবে, কিন্তু আপনাকে খুব সজাগ থাকতে হবে। তা না হলে আপনারই চোখের সামনে আপনারই স্টাফ বা গ্রাহক, কাস্টমার এমন একটা বিহেভিয়ার হয়ে যাবে, আচরণ হয়ে যাবে ব্যবসায়, যে আপনি নিজে বুঝতে পারবেন না, কিন্তু পরক্ষণে এই লসটা আপনারই হয়ে যাবে। তাই ব্যবসায় আপনাকে সজাগ থাকতে হবে এবং তীক্ষ্ণ দৃষ্টিতে ব্যবসা প্রতিষ্ঠানে আপনাকে অবস্থান করতে হবে বৃষরাশির। বৃষরাশির যারা স্টুডেন্ট রয়েছেন, ছাত্রছাত্রী, তাদের বলবো পড়াশোনায় মনোনিবেশ করতে হবে। বিশেষ করে যারা অঙ্ক বিভাগের ম্যাথ নিয়ে পড়াশোনা করছেন, আপনাদের খুব সচেতন থাকতে হবে আর খুব সজাগ থাকতে হবে। যারা বিটেক করছেন, ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করছেন, কম্পিউটার সায়েন্স নিয়ে পড়াশোনা করছেন বৃষরাশির, আপনাদের কিন্তু আজকে কিন্তু একটা খুব ভালো যোগ রয়েছে যে আপনার শিক্ষাটার জন্য আপনি একটা সম্মান কিন্তু পেতে পারেন বৃষরাশির জাতক জাতিকারা। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে খুব সুখের এবং খুব আনন্দের হতে চলেছে। দাম্পত্য জীবনে আজকে আপনি অবশ্যই সুখ লাভ করবেন এবং আনন্দ লাভ করবেন। পারিবারিক জীবনও কিন্তু আপনার সুখের এবং আনন্দের হতে চলেছে মিথুন রাশির। প্রকৃতপক্ষে মিথুন রাশির আজকে যে গ্রহ অবস্থানগুলো রয়েছে মিথুন রাশির ভাব বিচারে, তাতে যা দেখা যাচ্ছে যে নানা দিক থেকে একটা আনন্দর যোগ কিন্তু তৈরি হচ্ছে। তাই দিনটি ভালো যাবে। যারা চাকরি করছেন মিথুন রাশির চাকরিজীবীদের বলবো, আপনাদের দিনটি আজকে খুব ভালো যেতে চলেছে এবং আপনার কর্ম বিষয়ক, চাকরি বিষয়ক মনের যে ইচ্ছা, সেই মনের ইচ্ছা কিন্তু আজকে আপনার পূরণ হতে পারে। নইলেও আংশিক হলেও সেটা আপনার কিন্তু পূরণ হতে পারে মিথুন রাশির। মিথুন রাশির যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসা আপনাদের খুব ভালো থাকবে আজকে। এবং আজকে যদি আপনি মনে করেছিলেন যে আপনার ব্যবসার পরিধিটা একটু বাড়াবেন, মার্কেটিং দিকটা আপনি আরেকটু প্রসার করবেন, আজকে কিন্তু আপনার সেই মনের ইচ্ছা পূর্ণ হতে পারে। তাই ব্যবসায়ীদের জন্য কিন্তু মিথুন রাশির আজকে খুব ভালো ফলাফল পেতে চলেছেন ব্যবসায়ীরা। বিদ্যার্থীদেরও আজকে মিথুন রাশির বিদ্যার্থীদেরও শুভ ফল পেতে চলেছেন বিদ্যার্থীরা। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন মোটামুটি থাকবে, খুব সুখ, খুব আনন্দ, খুব হৈহল্লোড় নয়, কিন্তু কোনো সমস্যাও দাম্পত্য জীবনে থাকবে না।
পারিবারিক জীবন নিয়ে একটুখানি সমস্যা হতে পারে কর্কট রাশির। পরিবারের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড এগুলো নিয়ে কিন্তু একটা সমস্যা থাকতে পারে কর্কট রাশির। সেই দিক থেকে কর্কট রাশিকে কিন্তু আজকে একটু সচেতন হতে হবে। যারা চাকরি করছেন কর্কট রাশির চাকরিজীবীদের আজকে একটু কর্মক্ষেত্রে একটু সাবধান থাকতে হবে। কেউ আপনাকে বলল, দাদা এই কাজটা একটু করে দিন, আপনি করে দিলেন, না বুঝে করে দিলেন, কোনো অর্ডার ছাড়াই করে দিলেন, তো আপনি বিপাকে পড়ে যাবেন। খুব সাবধান। আপনি আজকে কোনো পেপারস আপনাকে সিগনেচার করতে হচ্ছে কর্মক্ষেত্রে, আপনি পড়লেন না, খুব ভিড় দপ্তরে, পড়লেন না, দেখলেন না কি পেপার, বলল মুখে আপনিও সই করে দিলেন, খুব সাবধান, এগুলো করা যাবে না। আপনি আজকে যে কাজটাই করবেন কর্কট রাশির, একদম A to Z ভালো মতো দেখে নিয়ে আপনি সিদ্ধান্ত, সিগনেচার ইত্যাদি করবেন, তা না হলে বিপদ হতে পারে কর্কট রাশির। কর্কট রাশির ব্যবসায়ীদের আজকে খুব শুভ। যারা ব্যবসা করছেন কর্কট রাশির, আপনাদের কিন্তু আজকে ব্যবসায়ীদের খুব শুভ ফল দেবে কর্কট রাশির। মনের ইচ্ছা মতো আপনার আজকে বিজনেস হবে। কর্কট রাশির বিদ্যার্থী যারা আছেন, পড়াশোনা করছেন, বিদ্যার্থীদেরও শুভ বলা যেতে পারে কর্কট রাশির। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে আজকে সুখ থাকলেও আনন্দটা থাকবে না, আনন্দের জায়গায় একটু আঘাত হবে। দাম্পত্য জীবন আপনাকে খুব ভেবে চিনতে আজকে দাম্পত্য জীবনে কথা বলতে হবে। আপনি যা বলবেন হয়তো আপনি যুক্তিসঙ্গতই কথা বলবেন, কিন্তু যাকে বলবেন তার মনোভাব উপলব্ধি করে আপনাকে বাক্যালাপ করতে হবে। অর্থাৎ স্বামী স্ত্রী, স্ত্রী স্বামী, এ উভয়ের মধ্যে একটা ভুল বুঝাবুঝির কারণে সংসারে একটা অশান্তি বাড়তেই পারে সিংহ রাশির। তাই সিংহ রাশির জাতক জাতিকাকে দাম্পত্য জীবনটা অন্তত একটু খুব ভালো করে বুঝে সুঝে কাটাতে হবে। পারিবারিক জীবন আপনার খুব ভালো থাকবে, পরিবারের অন্যান্য সদস্যদের সাথে আপনার আজকে সুসম্পর্ক বজায় থাকবে সিংহ রাশির। সিংহ রাশির আজকে বন্ধু যোগ আছে, এই বন্ধুর কারণে সমস্যা তৈরি হবে আপনার পরিবারে।
বন্ধু লাভ হবে, বন্ধুর সাথে সারাদিন হই হুল্লোড় হতে পারে, বন্ধুকে নিয়ে মাতামাতি হতে পারে, যেটা আপনার একটা নেগেটিভ প্রভাব গৃহের মধ্যে পড়বে। তাই বন্ধু লাভ রয়েছে। সঙ্গে রয়েছে কি সিংহ রাশির খুব ভালো দিক আজকে, যেটা হচ্ছে অর্থ লাভ। সিংহ রাশির যারা চাকরি করছেন বেসরকারি প্রতিষ্ঠানে, আপনার স্যালারি বাড়ানোর আবেদন আপনি করেছিলেন, আজকে কিন্তু সেইটা আপনার পূরণ হতে পারে। আপনি একটা টার্গেটের দৌড়চ্ছিলেন, ছুটছিলেন, টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারছিলেন না সিংহ রাশির, আজকে কিন্তু একটা আপনার লক্ষ্য, টার্গেট, বিজনেস টার্গেট বা চাকরি যেখানে করছেন সেই টার্গেট ছিল আপনার জবের কাছে, সেই টার্গেট কিন্তু আপনি আজকে ফিল আপ করতে পারবেন। নানা দিক থেকে আজকে সিংহ রাশির কিন্তু অর্থ আগমনের একটা যোগ কিন্তু দেখা যাচ্ছে। সিংহ রাশির যারা ব্যবসা করছেন, ব্যবসায়ী, আপনাদের কিন্তু আজকে ব্যবসা খুব ভালো চলবে এবং ব্যবসা থেকে আপনি কিন্তু আজকে লাভবান হতে চলেছেন। তাই সিংহ রাশির আজকের দিনটি মোটামুটি খারাপ বলা যাবে না। সিংহ রাশির যারা ছাত্রছাত্রী রয়েছেন, পড়াশোনার মধ্যে যুক্ত, আপনাদের বিদ্যাই কিন্তু আজকে ভালো ফল লাভ করবেন। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন আজকে মোটামুটি যাবে, না খুব ভালো না খুব খারাপ। পারিবারিক জীবনও মোটামুটি সুস্থ যাবে, সবার সাথে একটা সম্পর্ক ভালো থাকবে। তবে কন্যা রাশির আজকে একটা নানা সুযোগ আসতে পারে, বিভিন্ন ধরনের সুযোগ আপনার কাছে আসতে পারে। তো যে সুযোগগুলো আসবে সেগুলোর মধ্যে যেগুলো ভালো সুযোগ রয়েছে সেগুলোকে আপনি হাতছাড়া করবেন না। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রেও আপনার আজকে একটা সুযোগ আসবে। আপনি বদলি চাইছিলেন আপনার ইচ্ছা মতো জায়গায়, হচ্ছিল না, আজকে সেই সুযোগটা এসে যাবে। এমন একজন আপনার সামনে আসবে যে তার হাত ধরেই আপনার ইচ্ছা মতো জায়গায় বদলি বা আপনার কর্ম সংক্রান্ত, চাকরি সংক্রান্ত যে ভাবনাগুলো ছিল সে ভাবনাগুলো কিন্তু আপনার পূর্ণ হতে পারে। তাই কর্মক্ষেত্রেও কিন্তু দেখা যাচ্ছে যে কন্যা রাশির খুব ভালো একটা যোগ রয়েছে। যারা ব্যবসা করতে পারছিলেন না, মানে ব্যবসা শুরু করব প্রিপারেশন নিয়েছিলেন বা অনেকটা এগিয়েও গিয়েছিলেন নতুন একটা ব্যবসা তৈরি করার জন্য, আপনার কিন্তু আজকে সেই ইচ্ছাটাও পূরণ হয়ে যেতে পারে।
তাই ব্যবসার জন্য কিন্তু নতুন অফার আপনি পেতে পারেন, সুযোগ আসতে পারে। আপনার বেকারত্বর জ্বালা দূরে যাবে এবং ব্যবসার জন্য যে সুযোগ আপনি পাবেন সেই সুযোগটা কিন্তু আপনি হাতছাড়া করবেন না। অর্থাৎ ব্যবসায়ীদের জন্যও কিন্তু খুব শুভ। আর যারা অলরেডি ব্যবসা করছেনই কন্যা রাশির, আপনাদের দুর্দান্ত আজকে ফললাভ হবে আপনার ব্যবসার জায়গা থেকে। শুধু কি আপনাকে মনোনিবেশটা করতে হবে ব্যবসার জায়গায়। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন, পারিবারিক জীবন কোনোটাই ভালো নয়, অশুভ একটা বাতাবরণ বইছে। তাই তুলা রাশি জাতক জাতিকাদেরকে আজকে কিন্তু খুব গৃহে, কার্যালয়ে, ব্যবসার স্থানে, পথে ঘাটে, হাটে, মাঠে সব জায়গায় কিন্তু খুব সাবধানে যেতে হবে তুলা রাশির। তুলা রাশির দাম্পত্য জীবনে আজকে চাপ সৃষ্টি হবে, অর্থনৈতিক সমস্যা একটা দাম্পত্য জীবনে দেখা যাবে, যার জেরে আপনার অশান্তি হবে। তাই তুলা রাশি জাতক জাতিকাদের বলবো যে আজকে আপনার মাথা ঠান্ডা রেখে ঈশ্বরের চিন্তা করতে করতে সারাটা দিন অতিবাহিত করুন। যারা চাকরি করছেন, চাকরির ক্ষেত্রে তুলা রাশি শুভ বলা যেতে পারে, কিন্তু ব্যবসায়ীদের মোটেও আজকে শুভ নয়। তাই ব্যবসার ক্ষেত্রে যারা তুলা রাশি জাতক জাতিকারা রয়েছেন, ব্যবসায় অশুভ ফল প্রদান করবে। তাই আপনি ব্যবসায় নিজে থাকবেন, নিজে থেকে নিজের ব্যবসা নিজেই করবেন, কারো উপরে ছেড়ে দিয়ে 2 ঘন্টা আপনি ব্যবসা প্রতিষ্ঠানে নেই, বাইরে আছেন, এইরকমটা আজকে অন্তত করবেন না। তুলারাশি জাতক জাতিকাদের বলবো আজকে সকালে ঘুম থেকে উঠে দুই হাতে তালু বিছানায় বসে দেখে তারপরে প্রণাম করে বিছানা ছাড়ুন, স্নান করুন, দেবালয়ে যান, ঠাকুর ঘরে গিয়ে আপনার ইষ্ট দেবদেবীদের উদ্দেশ্যে প্রণাম করুন, ধূপদীপ দেখান, তারপরে লক্ষ্মী মায়ের বীজমন্ত্র জপ করে রাধাকৃষ্ণকে প্রণাম করে তারা মাকে প্রণাম করে ব্যবসায় যান। তাহলে দেখবেন দেব দেবীর করুণায় কৃপায় ব্যবসার ভারসাম্য কিছুটা হলেও ঠিক থাকতে পারে। যারা বিদ্যার্থী রয়েছেন তুলা রাশির বিদ্যার্থীদের বলবো খুব যত্নশীল হন পড়াশোনায়, মাথা ঠান্ডা রাখুন, যত্নশীল হন পড়াশোনায়, তাহলেই আপনারা শুভ ফল লাভ করবেন। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবন দুটোই কিন্তু আজকে অশুভ সূচনা করেছে। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের যে কোনো মুহূর্তে দাম্পত্য জীবনের ক্ষতি হয়ে যেতে পারে।
পারিবারিক জীবনে যে কোনো মুহূর্তে ক্ষতি হতে পারে, এমনকি আপনার নিজেরও ক্ষতি হয়ে যেতে পারে আজকে। তাই বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, ঈশ্বরকে স্মরণ করে আজকে দিনের যাত্রা শুরু করুন। বৃশ্চিক রাশি যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে একদম মাথা ঠান্ডা রাখবেন, তা না হলে যে কোনো মুহূর্তে সেখানেও আপনার বিপদগ্রস্ত হতে পারেন। রাস্তায় যখন চলবেন, আজকে রাস্তায় চলবেন যখন, তখন খুব সজাগ এবং সচেতন হয়ে চলবেন। আপনি কি বাইক চালাচ্ছেন বা কার চালাচ্ছেন, বৃশ্চিক রাশির আজকের দিনে মাথা ঠান্ডা করে ড্রাইভিং করবেন, কারণ আজকে বৃশ্চিক রাশির একটা ক্ষতিগ্রস্তের যোগ রয়েছে, খুব সাবধান। বৃশ্চিক রাশি যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের বলবো ব্যবসায় মনোনিবেশ করুন, তা না হলে কিন্তু ব্যবসাতেও কিন্তু একটা ক্ষতি দেখা যাচ্ছে। বৃশ্চিক রাশির বিদ্যার্থী যারা রয়েছেন, পড়াশোনায় শুভ ফল দেবে, কিন্তু গৃহমুখী হন, বাইরে সময় কম কাটান, ঘরে থাকুন, বই খাতার সাথে থাকুন, পড়াশোনার সাথে থাকুন। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে দাম্পত্য জীবন সুখ এবং আনন্দের মধ্যে দিয়েই কাটবে। পারিবারিক জীবনেও সুখ এবং আনন্দ বজায় থাকবে। ধনুরাশির মনের মধ্যে আজকে উৎসাহ থাকবে, নতুন কাজ করব তার উৎসাহ থাকবে, পড়াশোনার উৎসাহ থাকবে, মন আজকে উৎসাহের মধ্যে থাকবে। যারা চাকরিজীবী রয়েছেন ধনুরাশির, আপনাদের আজকে খুব ভালো ফল দেবে। আপনার কর্মদক্ষতার জন্য আপনি আপনার সিনিয়র অফিসারের কাছ থেকে সুনাম অর্জন করবেন। সেই দিক দিয়ে আপনাদের ধনুরাশির আজকে কিন্তু খুব ভালো। যারা ব্যবসা করছেন, ব্যবসায় আজকে খুব পজিটিভ এনার্জি লাভ করবেন। যদি আজকের পজিটিভ এনার্জিটাকে ধরে আপনি যদি ব্যবসায় একাগ্র চিত্তে করেন, তাহলে কিন্তু আজকে ধনুরাশির ব্যবসায়ীদেরও ভালো ফল দেবে। বিদ্যার্থীদের খুব উৎসাহ আসবে পড়াশোনার ক্ষেত্রে, এবং পড়াশোনার জন্য বিদ্যার্থীরাও কিন্তু আজকে সম্মানিত হতে পারে ধনুরাশির। তাই ধনুরাশির দিনটি আজকে সর্বত্রকরণে খুব ভালো রয়েছে। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন মোটেও আজকে শুভ নয়, একটা অশান্তির বাতাবরণ থাকবে। তাই দাম্পত্য জীবন এবং পারিবারিক জীবনকে সুস্থ সবল রাখার জন্য আপনি খুব স্থির মাথায়, স্থির চিন্তায় অবস্থান করবেন।
যারা চাকরি করছেন মকর রাশির, চাকরির ক্ষেত্রটা শুভ বলা যেতে পারে, ব্যবসার ক্ষেত্রে কিন্তু একটা অশান্তির বাতাবরণ থাকবে। তাই ব্যবসায়ীদেরকেও কিন্তু খুব ঠান্ডা মাথায় আজকে ব্যবসা করতে হবে মকর রাশি জাতক জাতিকাদের। বিদ্যার্থীদেরকে খুব সচেতন থাকতে হবে পড়াশোনার বিষয়ে, তা না হলে কিন্তু সমস্যা তৈরি হতে পারে মকর রাশির। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের, কিন্তু আনন্দ বলা যাবে না। পারিবারিক জীবনও মোটামুটি ভালো থাকবে, কিন্তু আজকে সারাটা দিন একটা বাধার মধ্যে দিয়ে দিনটা যাবে। যেটাই করতে যাবেন সেখানেই বাধা। রাস্তায় বেরোবেন, রাস্তায় জ্যাম পাবেন, গাড়ির চাকা পাংচার হয়ে যাবে। তাই আজকে প্রতিটা মুহূর্ত আপনাকে একটা অশুভ গ্রহের প্রভাবে আপনাকে বাধা পেতে পেতে এগোতে হবে। তাই আপনাকে খুব সজাগ থাকতে হবে। চাকরির ক্ষেত্রে, কর্মস্থানে চাকরির ক্ষেত্রে আপনাকে খুব সাবধানে থাকতে হবে, নইলে সেখানেও আপনাকে কিন্তু অন্যের দ্বারা খুব সমস্যায় পড়তে হতে পারে। ব্যবসায়ীদের বলবো যে বাধাপ্রাপ্তির যোগ যেহেতু রয়েছে, কিন্তু ব্যবসায় আপনি খুব স্থির থাকবেন, স্থির থাকবেন, ইন্দ্রিয়গণদের সজাগ রেখে ব্যবসা করবেন। বিদ্যার্থীদের খুব সজাগ থাকতে হবে আজকের দিনে, আর সময়ের একটা মূল্য দিতে হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের কাছকে। যখন যে সময়ের কাজটা ছিল তখন সেই সময়ের কাজটা করতে হবে, তা না হলে কিন্তু সারাটা দিন কিন্তু আপনার কেচিয়ে যাবে আজকে। খুব সাবধান। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের দাম্পত্য জীবন সুখের আনন্দের হবে, পারিবারিক জীবন সুখের এবং আনন্দের হবে। মীন রাশির আজকে কর্মক্ষেত্রে প্রচুর খ্যাতি অর্জন হবে। আপনি যদি চাকরি করেন, চাকরির ক্ষেত্রেও আপনি আজকে সুনাম লাভ করতে চলেছেন। যদি আপনি ব্যবসায়ী হন, ব্যবসাও আপনার আজকে প্রচুর লাভ হচ্ছে এবং আপনার ব্যবসার জন্য, আপনার চাকরির জন্য, আপনার কর্মের জন্য, আপনার কর্মের দক্ষতার জন্য আপনি আজকে খ্যাতি অর্জন করতে চলেছেন। মীন রাশির ওভারঅল আজকে খুব ভালো, শুধু যা করবেন মন দিয়ে করবেন। মীন রাশির যারা বিদ্যার্থী রয়েছেন, পড়াশোনায় আজকে খুব ভালো পজিটিভ এনার্জি থাকবে এবং পড়াশোনায় মনোযোগ থাকবে। মীন রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে অবশ্যই অবশ্যই ঈশ্বরকে স্মরণ করে দিন শুরু করুন, দেখবেন খুব ভালো ফল মীন রাশি জাতক জাতিকারা আজকের দিনে পাচ্ছেন। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি আপনি আমার কাছে আসতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে ফোন করে, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসবেন। যারা অনেক দূরে আছেন কিন্তু আমার কাছে হরস্কোপ বিচার বা হস্ত বিচার করাতে চাইছেন, সেই ক্ষেত্রে আমি আপনাদের বলবো যে অনলাইনের মাধ্যমে হস্ত বিচার করা হয়, সেটি আপনি এই নম্বরগুলোতেই ফোন করে জেনে নেবেন। দর্শক বন্ধু, গোষ্ঠী বিচার করা হয়, বাস্তুদোষ খণ্ডন করা হয় ইত্যাদি জ্যোতিষ সংক্রান্ত সমস্যা সমাধান সুলভ মূল্যে করা হয়, যোগাযোগ করবেন। আর ভালো থাকবেন। ভালো থাকার জন্য যেটা করতে হবে সেটা হলো, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার নিজের ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, দেখবেন আপনি জীবনে সফলতা অবশ্যই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণা, হরি বল, রাধে রাধে, নমস্কার।